Hello friends, welcome to MOTHERSSIMPLEKITCHEN. আশা করি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো, কাছে দূরে দেশে বিদেশে সবাই ভালো আছো। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করব চিতল মাছের কালিয়ার রেসিপি। হ্যাঁ বন্ধুরা, বাঙালিদের অল টাইম ফেভারিট চিতল মাছ। এখানে আমি চিতল মাছের পেটি নিয়েছি, 4 পিস চিতল মাছের পেটি নিয়েছি। আর আমি এখানে নুন আর হলুদ মাখিয়ে দিচ্ছি। বেশ ভালো করে মাখিয়ে অন্তত 10 মিনিটের জন্য ম্যারিনেট করে রেখে দিতে হবে। দেখো আমি ভালো করে নুন আর হলুদটা মাখিয়ে নিচ্ছি। এখানে আমি চিতল মাছের পেটি নিয়েছি, যেহেতু চিতল মাছের পেটিটাই খেতে টেস্টি হয় আর কালিয়ার জন্য চিতল মাছের পেটিটাই একদম পারফেক্ট। 10 মিনিটের মতো ম্যারিনেট করে রেখে দিচ্ছি। এবার আমি কালিয়ার জন্য মোটা মশলা বানিয়ে নেব। এখানে আমি দুটো টমেটো নিয়েছি মিডিয়াম সাইজের, আর আমি এখানে অ্যাড করব আদা। আমি এখানে 1 ইঞ্চি মতন আদা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। আর এখানে যেটা অ্যাড করব সেটা হচ্ছে লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো 1 চামচ, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো। এই সবগুলোকেই আমাকে একটা পেস্ট করে নিতে হবে, একটা স্মুথ পেস্ট বানিয়ে রাখতে হবে, যেটা আমি রান্নায় পরে আমি ইউজ করব। দেখো আমি এটাকে পেস্ট করে নিচ্ছি। আমার পেস্ট করা হয়ে গেছে, এটাকে রেখে দেবো। এবার কড়াইতে পরিমাণ মতন সর্ষের তেল দিয়ে আমাকে মাছগুলোকে ভেজে নিতে হবে। এখানে আমি দুটো দুটো করে মাছ ভাজছি, একবারে দিতে গেলে মাছটা ভেঙে যাবে কিন্তু, তাই জন্য ভালো করে দুটো মাছ আমি প্রথমে ভেজে নিচ্ছি। মাছগুলো বেশ ভালো করে ভাজতে হবে, কিন্তু একদম খুব কড়া করলে ভালো লাগবে না, যেহেতু চিতল মাছের পেটিগুলো খুব বেশি কড়া করলে টেস্টটা চলে যাবে আর খেতে একদম ভালো লাগবে না। দেখো আমি বেশ এপিট ওপিট করে লাল লাল করে ভেজে নিলাম। এবার আমি মাছটাকে তুলে রেখে দিচ্ছি। মাছটা আমি পরে কিন্তু ইউজ করছি ঝোলে। এবার দেখো আমি দুটো মাছ ভেজে নিলাম, পরে আমি আরও দুটো মাছ ভেজে নিয়েছি। এবার আমি কড়াইয়ের মধ্যে দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিচ্ছি আর গোটা গরম মশলা দিচ্ছি। আর এখানে দুটো পেঁয়াজ আমি বেটে রেখেছিলাম মিক্সিতে, সেটা আমি এখানে অ্যাড করছি। দেখো ভালো করে এবার মিশিয়ে নিচ্ছি। নিয়ে এবার যেটা আমি অ্যাড করব সেটা হচ্ছে নুন। এখানে আমি স্বাদ অনুযায়ী নুন অ্যাড করব। দেখো ভালো করে একটু নুন অ্যাড করেছি, তোমরা তোমাদের পরিমাণ মতো নুন অ্যাড করবে। আর এখানে আমি যেটা দেবো সেটা হচ্ছে চিনি। আমি এখানে 1 চামচ মতন চিনি দিচ্ছি। চিনিটা দিলে পরে স্বাদটা যেমন ব্যালেন্স হবে, কালারটাও কিন্তু খুব সুন্দর আসবে। দিয়ে আমি দেখো আমি একটু ভাজা ভাজা করে নিচ্ছি। একটু হালকা করে নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। পেঁয়াজটা থেকে যখন কাঁচা ভাবটা চলে যাবে তারপর কিন্তু আমি এখানে মশলাটা অ্যাড করব। তার আগে এখানে আমি অ্যাড করে দিচ্ছি হলুদের গুঁড়ো। যেহেতু আমার বাকি মশলাগুলো অ্যাড করা আছে, আমি এখানে 1 চামচ হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি। দিয়ে নাড়িয়ে চাড়িয়ে কষিয়ে নিচ্ছি। এবার আমি এখানে অ্যাড করে দিচ্ছি আমার পেস্ট করে রাখা যে আমার টমেটো পেস্টটা আছে, ওই আমি পেস্ট করে অ্যাড করে দিলাম। আর এখানে একটুখানি জল দিয়ে গুলে আমি অ্যাড করে দিচ্ছি। যেহেতু মিক্সির মধ্যে আমার অনেকটা পেস্ট লেগেছিলো, সেটা আমি অ্যাড করে দিচ্ছি।
এরপর এখানে আমি কাশ্মীরি লঙ্কা গুঁড়ো একটু অ্যাড করছি সুন্দর কালারের জন্য। একটু আমার মনে হয়েছে এটা একটু কম লাগছে, তাই আমি অ্যাড করেছি। এখানে কিন্তু তোমরা তোমাদের স্বাদ অনুযায়ী লঙ্কা গুঁড়োও দিতে পারো ঝাল অনুযায়ী। আমি যেহেতু এখানে কাঁচা লঙ্কাটা ইউজ করেছি ঝালের জন্য, আমি এখানে লঙ্কা গুঁড়ো দিচ্ছি না। এবার আমি এখানে অ্যাড করে দেবো গরম জল। এখানে খুবই দেখো গরম জলটাই অ্যাড করতে হবে, রান্নার স্বাদটা কিন্তু বজায় থাকবে। খুব তাড়াতাড়ি ঝটপট এই রান্নাটা হয়ে যাবে আর খেতেও একদম টেস্টি। আর জলটা ততটা অ্যাড করবে যতটা তোমাদের পরিমাণ মতো। চিতল মাছের কালিয়া কিন্তু বেশি ঝোল রাখলে ভালো লাগবে না, একদম মাখা মাখা হলেই ভালো লাগবে। দেখো এখানে আমি মাছটা অ্যাড করে দিচ্ছি। মাছটা অ্যাড করে কিছুক্ষণ ঢাকনা দিয়ে রাখবো, রেখে তারপরে আমি একবার উল্টে পাল্টে দেবো, তারপরে আমি এটাকে সার্ভ করবো। কিন্তু দেখো আমি এখানে একটু ঢাকা দিয়ে রেখে দিচ্ছি, বেশি খুব কুক করার দরকার নেই। মাছটা কিন্তু দেখো হয়ে গেছে। এবার আমি গরম মশলা দিয়ে পরিবেশন করব। বন্ধুরা, আমার রেসিপিটা যদি ভালো লেগে থাকে প্লিজ লাইক করো, আর নতুন বন্ধুরা আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেও। বেল বাটনটা প্রেস করো যাতে আমার রান্নার নোটিফিকেশানগুলো সব থেকে প্রথমে তোমরা পেয়ে যাও। তোমাদের এক একটা লাইক কমেন্ট আমাকে মোটিভেট করে নতুন নতুন রেসিপি নিয়ে আসার জন্য। আর বন্ধুরা, তোমাদের কমেন্টসের জন্য অসংখ্য ধন্যবাদ। আমি সত্যিই মোটিভেট হচ্ছি, আমার কাজে আগ্রহ বাড়ছে। দেখো এখানে কিন্তু আমি গরম মশলা গুঁড়োটা অ্যাড করে দিয়েছি, আর এটা দিয়ে একটু বেশি করে দিয়ে রাখার দরকার নেই, হালকা একটু নাড়িয়ে চাড়িয়ে আমি কিন্তু গরম ভাতের সাথে সার্ভ করে দেব। দেখো আমার রেসিপিটা রেডি। বন্ধুরা, আমার এই রেসিপিটা কেমন লাগলো আমায় কমেন্ট করে নিশ্চয়ই জানিও। নেক্সট রেসিপি নিয়ে আমি আবার হাজির হয়ে যাব। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বাই।